আজকের সেঞ্চুরিটা সামনে যে NCL T20 এই টুর্নামেন্টে কতটা কাজে দিবে আপনার জন্য?
আসলে ধরেন ব্যাটে রান, যে ব্যাটার সে যদি রান করে তো আপনার কনফিডেন্স তো অবশ্যই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো।
শুরুটা দারুণ করেছিলেন, দুজন মিলে 14 ওভারে 100 রান করলেন, তারপর হঠাৎ ছন্দপতন হলো কেন?
আসলে 4 ডে ম্যাচ তো একটু মানে মনোযোগ কম হইলে আপনার আউট হবেন, এটাই নিয়ম আর কি। তো আমাদের ওই ব্যাটসম্যান সোহান খুব ভালো ব্যাটিং করতেছিল, একটু আর্লি শট খেলছে, ভালো মনোযোগ ছিল না হয়তো, ওর জন্য আউট হয়ে গেছে আর কি।
যদি বলি 100 রানের ইনিংস খেলেছিলেন, তারপর রাজশাহী টিম 26 রান অল আউট, একটু হতাশ কিনা?
আসলে আমাদের এই বছরটা একটু ব্যাড লাকি বলতে পারেন। আমরা ছোট ছোট পার্টনারশিপ হচ্ছে, বাট বড় হচ্ছে না। আর খুব একটা উইকেট পড়লে সাথে সাথে দুইটা তিনটা কলাপস করতেছে আর কি। তো এই জিনিসটা আমরা ওভারকাম করতে পারতেছি না, মানে গোটা টুর্নামেন্ট শেষের দিকে। তো এটা যদি ওভারকাম করতে পারতাম হয়তো রেজাল্টটা আরও ভালো হইতো।
যে আজকের সেঞ্চুরিটা সামনে যে NCL T20 এই টুর্নামেন্টে কতটা কাজে দিবে আপনার জন্য?
আসলে ধরেন ব্যাটে রান, যে ব্যাটার সে যদি রান করে তো আপনার কনফিডেন্স তো অবশ্যই হাই হয়, আমারটাও সেটাই আছে। তো আমি চেষ্টা করবো যেন কনফিডেন্স ভালো থাকে, ওভার রেট যেন না হয় আর কি।
এই ম্যাচ আজকে প্রথম দিন, আরো 3 দিন খেলা আছে, এখনো কি মনে হয় রাজশাহী এই ম্যাচটা জয় সম্ভব? টুর্নামেন্টটা খুব বেশি ভালো শুরু করতে পারে না রাজশাহীর জন্য, লাস্ট ম্যাচও খুব বাজেভাবে হেরেছিল। এই ম্যাচে কি এখনো রাজশাহীর জন্য হাতে আছে কিনা?
হ্যাঁ, স্টিল এখনও খেলা আছে আমাদের হাতে। আমরা যদি ওদেরকে অল্প রানের মধ্যে অল আউট করতে পারি, আমাদের বোলিংও আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, আপনি দেখছেন 2 উইকেট পড়ছে এর মধ্যেই। আমরা যদি কালকে সকাল ফার্স্ট হাফে যদি আরও কিছু উইকেট নিতে পারি তো আমাদের জন্য ইজি হবে, জেতার জন্য ভালো হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, শুভকামনা রইল।
Thank.